একটা রাজপ্রাসাদ তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, এটা আমার বাইরেটুকু দেখতে পাচ্ছ। তো আমার ছোট্ট রাজপ্রাসাদে মিনি ব্লগ তোমাদেরকে ধরে তুলছি, চলো কি কি আছে না আছে দেখাচ্ছি। তো দেখো এইদিকে আমার বাড়ির গাছপালা, কাপড় চোপড় সব শুকাতে দেওয়া আছে। আর এইদিকে আমাদের গরমে প্রচন্ড কষ্ট করতে হচ্ছে, তো আমার মেয়ে ঘরে শুতে পারছে না, এতটা কষ্ট। তো আমার মেয়ে সেজন্য এখানে শুয়ে আছে, আর আমরা খুবই কষ্ট করছি। আর আমাদের দু তিনটা স্বপ্ন আছে। আমার স্পেশালি স্বপ্ন আছে ছোট্ট একটা পাকা ঘর করব, যেখানে আমি আমার মেয়ে সবাই মিলে ঘুমাতে পারবো। 1 নম্বর। 2 নম্বর স্বপ্ন, আমি কনে সাজ সেজে বরকে আবার বিয়ে করব। 3 নম্বর স্বপ্ন, আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, 3 নম্বর স্বপ্নটা পরেই বলছি, চলো। এই যে দেখো, আমরা এত গরিব মানুষ, এত ভাঙাচোরাই আমাদের যা আছে, তোমাদের অনেকের পছন্দ হবে না আমার ঘর, কিন্তু আমার ঘর আমার কাছে ভীষণ দামি। কষ্ট করার থেকে, ভাড়া থাকার থেকে এটা হলো অনেক বড় সুখের শান্ত। তো এই যে দেখতেই পাচ্ছ এটা আমার রুম। তো এটা আমার সোনামার দোলনা, এখানেও খেলা করে। আর বেশি কিছু নেই আমার ঘরে, আমার সামান্য কিছু জিনিস আছে। এই যে দেখতেই পাচ্ছ আমার সব শখের জিনিস, ভাঙাচুরা এটা ওটা। আর এই যে আমাদের খাট, এখানে আমরা সবাই ঘুমাই। আর এই যে আমাদের মায়ের ভগবান আছে, চলো দেখাচ্ছি। তো এখানে রেখেছি, দেখতেই পাচ্ছ মা কালী সব ঠাকুর আছে। আর এই যে নিচেও আছে। আমাদের ঘরে জায়গা নেই বলে এরকম। তোমরা আমাদেরকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করো, যাতে আমরা একটা ঘর করতে পারি, বাড়ি করতে পারি, মানুষের মতো মানুষ করতে পারি মেয়েটাকে। আমাদের এটাই স্বপ্ন। তো ঘরে গরমে ঘেমে যাচ্ছি, আর সাইডে ফ্যান আছে, গরম বলে চাদর টাঙিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছ কতটা কষ্ট করছি। কষ্ট করলে একদিন কেষ্ট মিলবে, জানি। তোমরা আমাদের পাশে আছো, তোমরা আমাদের পাশে থাকো, সাপোর্ট করো। তো চলো তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে আসছি। অনেক অনেক ভালোবাসা, যারা আমার ছোট আছে তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা আমার থেকে বড় আছে তাদেরকে প্রণাম। তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো। Tata, bye bye.